বিজেপি শাসিত রাজ্যে বাংলা ও বাঙালির উপর অত্যাচার বন্ধের দাবিতে ও সেনাবাহিনী দিয়ে মঞ্চ খোলানোর প্রতিবাদে মঙ্গলবার বিকেলে মেদিনীপুর শহরে প্রতিবাদ ও ধিক্কার মিছিল করল তৃণমূল কংগ্রেস, যেখানে শহর তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদ এবং আইএনটিটিইউসির যৌথ উদ্যোগে মঙ্গলবার বিকেল চারটে নাগাদ মেদিনীপুর শহরের বিদ্যাসাগর হল ময়দান থেকে এই মিছিল শুরু হয়। মিছিলটি মেদিনীপুর শহরের রিং রোড পরিক্রমা করে। পুরো বিষয় নিয়ে তৃণমূলের রাজ্য সম্পাদক প্রদ্যুৎ ঘোষ তিনি কি জানিয়েছেন শুনুন।
বাংলা ভাষার সম্মান এবং বাংলার সম্মান রক্ষার্থে তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন ধরেই আমাদের পশ্চিমবাংলা সহ সারা ভারতবর্ষে আন্দোলন করছে। আমরা লক্ষ্য করলাম ভারতবর্ষের বিজেপি তৃণমূল কংগ্রেসের এই আন্দোলনকে ভয় পেয়ে তারা বিভিন্নভাবে চক্রান্ত করে যাতে আমাদের এই আন্দোলন সমর্থন না করা হয় এবং আমাদের এই আন্দোলন যাতে সাকসেসফুল না হয় তার জন্য সব রকমের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। একদিকে সিবিআই কে লাগিয়ে বাংলা অপমান করা হচ্ছে, একদিকে ইডি কে লাগানো হয়েছে, আবার সর্বশেষ আমরা দেখলাম গতকাল ভারতবর্ষের সেনাবাহিনী, যারা রাজনীতির ঊর্ধ্বে ভারতবর্ষের মানচিত্র, ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য লড়াই করে, সেই সৈন্য বিভাগ পর্যন্ত গতকাল নামিয়ে দিয়ে আমাদের মেয়ো রোডে দীর্ঘদিন ধরে আমাদের যে অবস্থান চলছিল সেই অবস্থান মঞ্চটাকে ভেঙে দেওয়া হয়েছে। এবং শুধু ভেঙে দেওয়া নয়, সেখান থেকে যা যা জিনিসপত্র ছিল সমস্ত তুলে নিয়ে চলে গেছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। ভারতবর্ষের একটা সরকার বাংলাকে অসম্মান করার জন্য এবং বাংলাকে বঞ্চিত করার জন্য শেষ পর্যন্ত সেনাবাহিনীর সাহায্য নিচ্ছে, এর চেয়ে লজ্জা ভারতবর্ষের মানুষের কাছে আর কিছু নেই।
আজকে আজকে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী এসে বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী অপমান করছে সেনাবাহিনীকে।
তাই আমরা এই ধিক্কার জানাই। সেনাবাহিনী। শুভেন্দু অধিকারী কি বলেছে আমি জানি না বিধানসভার ভিতরে, কিন্তু আমি এইটুকু বলতে পারি মমতা বন্দ্যোপাধ্যায় কাল যে কথা বলেছেন বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ সবাই দেখেছে। তিনি বলেছেন আমি যখন ওখানে গিয়ে পৌঁছাই তখন দুশো সৈন্য ওখান থেকে পালিয়ে যাচ্ছে। তিনি বলেছেন ওখানে আমাদের অবস্থান মঞ্চ ভেঙে দিয়েছে, ঠিক আছে অবস্থান মঞ্চ আমরা আবার পরবর্তীকালে অন্য জায়গায় করব। আর সারা বাংলায় আজকে এই অবস্থান মঞ্চ ভাঙার বিরুদ্ধে আমরা প্রতিবাদ আন্দোলন করব, এই ভাষা তিনি বলেছেন। তিনি কোথায় সেনাবাহিনীকে অসম্মান করলেন এটা বিজেপি দেখতে পাচ্ছে, আমরা ভাই দেখতে পাইনি। এটা মিথ্যাচার করে বেঁচে থাকার চেষ্টা করছে বিজেপি।
বিজেপির বিরুদ্ধে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। বিজেপির বিরুদ্ধে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। গতকাল মেয়রনে তৃণমূলের স্ট্যান্ড ভাঙলে কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। কেন্দ্র বাহিনী জেনে রেখো, বিজেপি দালালি চলছে না, চলবে না, চলবে না, চলবে না। কেন্দ্র বাহিনী জেনে রেখো।